কেমন আছো
Everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আজ কুড়ি ডিসেম্বর, ঘড়িতে বাজে এগারোটা নাগাদ। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, চলো দেখতে থাকো। তো এখন আমি রেডি হয়ে গেছি ফুল, এখন বেরোচ্ছি মেলায়। আর এবছরের ফার্স্ট মেলা হচ্ছে এটা, মানে আজকেই ফার্স্ট দিন যাচ্ছি মেলা দেখতে। দিন চলো যাওয়া যাক। আর অনেকটা রাত হয়ে গেছে, ঘড়িতে সাড়ে আটটা নাগাদ বাজে। মেলা পরশু দিন শেষ, আর আজকে যাচ্ছি মেলায়। আর চলো যাই মেলা ঘুরি, কারণ শীতে মেলা না ঘুরলে তো ভালোই লাগে না। এখন চলে এসেছি মেলায়, আর এদিকে হচ্ছে স্টেজ। আমরা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কারণ সবে মাত্র এসেছি তাই। আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেন আর যদি আসে তাকে দেখব।
আমরা এক্ষুনি সৌরভকে নিয়ে আসবো মঞ্চে, এক্ষুনি মন্টু পাইলটের সৌরভ।
ওয়াও, একটা জোরে হাততালি হবে তো সবাই। সৌরভ এসে গেছে। সৌরভ তোমার।
কেমন আছো বসিরহাট? আচ্ছা, প্রথমে এইদিকে শুনি, কেমন আছো? আর একটু জোরে, কেমন আছো? ওইদিকে কেমন আছো? আওয়াজ নেই কোনো, কেমন আছো? তোমায় দেখতে পাচ্ছি, তুমি চুপ করে আছো, কেমন আছো? সবাই থামস আপে আছে ওইদিকে, বেশ ভালো। আর এইদিকে
জানতাম, কারণ ক্যামেরা এইদিকে বেশি। ওকে, তো বেসিক্যালি তো আমি অভিনয় করি। এখানে মন্টু পাইলট কারা কারা দেখেছো? এখনই ওরা দেখেছে। একটা বাচ্চা হাত তুলেছে, কেন জানি না। কি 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 আরেকবার বলুন। ওকে, আজকে অবভিয়াসলি যখন এখানে এসেছি, আমার প্রথম ভালোবাসা সবসময় ছিল গান। আমি গান গাইতে খুব ভালোবাসতাম। এটা মনিটরটা বাড়িও না। ও গই মে मतवारी बल भल जाऊं अपने पिया को, मैं जाऊं वारी वारी। One two three two two, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके मैं कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मर गई मैं, मर गई मैं, ओ दीवानी दीवानी, तूने क्या कर डाला, मर गई मैं, मर गई मैं, ओ जी आज हो गई तेरी दीवानी। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ जी आज हो गई। ठाন্ডায় ভয় পাচ্ছ? রক্ত দেখে ভয় পেও না, ভয় পাবার কিছু নেই। সবাই ভালো আছে ভাই।
জিৎদাও ভালো আছে, দেবদাও ভালো আছে। খাদান খাদান রিলিজ করে গেছে, প্লিজ সবাই গিয়ে খাদান দেখো। খাদান দেখবে তো? শোনো, সেখানে আমি নেই, কিন্তু বাংলা ছবির জয় জয়কার হোক, এটাই আমরা সবাই চাই, আমরা সবাই বাঙালি। তো সেক্ষেত্রে খাদান বেরিয়েছে, সন্তান বেরিয়েছে, আশা করবো তোমরা সবাই যাবে। এবং পরের মাসে জানুয়ারিতে, জানুয়ারি সতেরো তারিখ মোস্ট প্রবাবলি আমার একটা ছবি আসছে দশই জুন, তোমাদের প্রচণ্ড প্রিয় মিঠাই, মিঠাই এবং আমার একটা ছবি, সেটা সতেরোই জুন আসবে, এই সতেরোই জানুয়ারি আসবে, সতেরোই জানুয়ারি আসবে, নাম হচ্ছে ছবির দশই জুন। হাততালি হাততালি হাততালি। ছোটবেলায় টিচাররা যখন পড়াতো তখন আমরা এরকম করতাম, বেশি বকলেই হাততালি। এদিকে সব, মানে আমি জানি এখানে সব ব্যাচেলার, এদিকে কোনো উত্তরই আসবে না। তো ওই বলদুর্গা মাইকিতে একটা ডায়লগ ছিল, ডায়লগ, হ্যাঁ ওই ডায়লগটা ছিল প্রচন্ড মজাদার। তো আমরা যাই একটা আখড়ায় যাই, আমি, অঙ্কুশ এবং ততলু, এবং প্রচন্ড হয় না বাঙালিদের, এটা প্রচন্ড হয়, যেখানে বেশি ভয় পেয়ে যায় সেখানে কোমর বেঁধে এগিয়ে যায়। তো আমি ছিলাম বাঙাল, তো সেক্ষেত্রে আমারও প্রচন্ড সাহস। হঠাৎ করে আমি ঢুকেই কতগুলো পালোয়ানদের সামনে ডায়লগ দিয়ে বসি, আরে ল্যাংটা, ওই ল্যাঙ্গট পড়েছিল, ল্যাঙ্গট পরা ল্যাংটা জুকার, তার মধ্যে থেকে একজন টাকলা ছিল। ল্যাংটা টাকলা আবার হ, সর মারছে আমার বন্ধু রে, সর মারছো, কেডা মারছে, কেডা মারছে গ? ওখানে একজন স্বর্ণা মার্কা দাঁড়িয়ে আছে, এ বুড়ো হাতি তুই মারছিস, এ লম্বু ল্যাম্পোস তুই মারছিস। হ্যাঁ, হঠাৎ করে জিজ্ঞেস করে কি টাইপের চর, মনে আছে কি টাইপের চর? এবার ছোটবেলা থেকে আমরা সবাই চর চাপটা খেয়েই বড় হয়েছি, সত্যি তো কোনোদিন জানতাম না এত ধরনের চর হয়। এখানে অনেকেই মহব্বতে আছে, তাই তো? প্রেমে অনেকেই আছে, না বলো না, মিথ্যা কথা বলো না, দাগা খেয়েছো বলে বলছো, তোমরা ডুবে মরেছো বলে বলছো। তো মন্টু একটা ডায়লগ বলেছিল, এত বড় পৃথিবী যার তিন ভাগ জল, এত জল এত জল এত জল, তাও সালা মহব্বতে ডুবে মরল। আর মন্টু আরেকটা কথা বলেছিল, সেটা পরে বলবো, আগে একটা গান গেয়ে নিই।
আমরা এখন একটু বাইরে এসেছি, দেন খাওয়া দাওয়া করতে, তারপরে আবার দেখবো। প্রচুর ভিড় আর অনেক রাত হয়ে গেছে।
এদিকে সব ফাঁকা, কারণ ওইদিকে সব অনুষ্ঠান হচ্ছে, এদিকে সব ফাঁকা, সব লোক আছে ওখানে, সব এদিকে ফাঁকা হয়ে গেছে, তাই না?
সমাদরের সঙ্গে এই পাঁশকুড়া চপ বিক্রয় করে থাকি।
না, আগেরবার খেয়েছি। প্রথমে এখানে চলে এসেছি চপ খেতে।
আর বাছাই
প্রথমে নিয়ে নিয়েছি এখানে চপ, কারণ আমরা অনেক ঘোরাঘুরি করেছি বাট কিছু খাওয়া হয়নি। তো এই যে পাঁশকুড়ার চপ খেয়ে আমরা এখন বেরিয়েছি একটু কাপ প্লেট কিনবো বলে। এত লবণ লবণে রাখার জন্য তো এখন এসেছি কাপ নিতে। টাকাটা নিতি কত?
পাওয়া যায়। তো আমি মিউজিকের বলবো একটু তাড়াতাড়ি চলে আসবে।
আমার ফেভারিট
আর একটা দুটো গান হবে হয়তো, দুটো কি তিনটে।
আচ্ছা, সেকেন্ড লাস্ট গান গাইছি আমরা। চলে এসেছি বাইরে। তার মধ্যে বৃষ্টি হোক। তো আমরা বেরিয়ে গেছি মেলা থেকে, আর মেলা কিন্তু শেষ, কারণ ঘড়িতে বাজে এগারোটা নাগাদ। চলে এসেছি স্টেশনে, আর এখনই আমাদের ট্রেন। যাওয়ার সময় খুব ছুটে ছুটে গেছিলাম, সেজন্য যা এবার পৌঁছেছি দৌড়িয়ে দৌড়িয়ে। আর এদিকে বর্ষাও হচ্ছে, সেজন্য অনুষ্ঠানটা খুব তাও লেটেই উঠেছে। তো পৌঁছে গেছি স্টেশনে, চলো বাড়ি যাই, গিয়ে তারপর ব্লগটা শেষ করবো। ট্রেনও ঢুকছে, স্টেশনে পৌঁছে গেছে, ট্রেনও ঢুকছে।
তো চলো বাড়িতে চলে এসেছি, আর ঘড়িতে এখন সাড়ে এগারোটা নাগাদ বাজে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। টাটা।